জীবন যদি যায়, জীবন যদি যায়। হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো দাদা? ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভাই হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? তুমি কেমন আছো বলো ভাই? হো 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 হো। বাড়ির সব কেমন আছে? দাঁড়াও। হুম, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ও, বাড়ির সব কেমন আছে? ভালো আছে? আমি খুব ভালো আছি। ও ভাই, তা ভিডিও ছাড়ছো তো এখন? এখন খুব ডাউন যাচ্ছে বলতে গেলে ভিউজের। কদিন লাইভেও আসা হয়নি, টাইমে ভিডিও ছাড়তে পারছি না, কাজের চাপ এত, প্রচণ্ড মশা ওই জন্যে আর। আমাদের বাড়ির সবাই ভালো আছে। ও ভাই, সব ভালো থাকলে ভালো। ভিডিও কেমন হচ্ছে বলো তোমার? আমি তো ভিডিও ছাড়ার টাইমই পাচ্ছি না, ভিডিও করতেও সেরকম পাচ্ছি না কোনো মতে। এখন বলতে গেলে আমার চাপ কমলে তারপর ছাড়তে পারবো।
দাঁড়াও, কাল তিন তারিখ ছাড়বো ভিডিও। ও কালকে ভিডিও ছাড়বে? কালকে একটা ভিডিও ও ছবি, হুম ভিডিও ছবি দুটোই ছাড়তে হবে। ভাবনা আমার তো মেন টাইমে টাইমে ছাড়তে হবে, সব কাজও করছি এদিকে, ভিডিও ছাড়ছি এদিকে, মেন কথা এটাই। টাইমে টাইমে যে ভিডিও সহজে বলছি, টাইমে টাইমে ছাড়া ভিডিও সহজে হয় না ভিডিওটা। আমি যেমন কদিন টাইমে টাইমে দিয়েছিলাম, টাইমে টাইমে ভিডিও হয়নি, ছাড়ছে না। কালকে ভিডিও ছাড়ছে, ছেড়েছে, ও কালকে ভিডিও ছেড়েছে, ও এবার কালকে তিন তারিখ ভিডিও ছাড়বো। হ্যাঁ ভিডিও প্রতিদিন ছাড়বে, ঠিক টাইম টাইমে ভিডিও ছাড়তে, টাইমে টাইমে ভিডিও না ছাড়লে কিছু হবে না। আর মেটার করে হচ্ছে, হ্যাঁ মেটার করে হচ্ছে টাইম টাইমে ভিডিও ছাড়তে হবে। আর এখন কি অবস্থা, কী হলো গো, কী হয়েছে? এখন কিন্তু ভিউজ খুব ডাউন যাচ্ছে, এখন খুবই ডাউন যাচ্ছে চ্যানেল। এখন যাদের যারা নতুন নতুন তাদের ডাউন করলে পরে উঠবে। আর এখন আপডেট যেগুলো আপডেট দিচ্ছে আপডেটগুলো দেবে এখন, যেমন ভার্সেন্স আপডেট ভালো আপডেট দেওয়া হচ্ছে, যেমন নতুন নতুন আপডেট আসছে, নতুন নতুন যে আপডেটগুলো আসছে আপডেটগুলো দিতে হবে। দাদা আমি তোমার ভিডিও কমেন্ট করি, তুমি কমেন্ট রিপ্লাই দাও না। কিন্তু আমি তো কমেন্ট রিপ্লাই দিই, আমি তো কমেন্ট করি তোমাকেও, তোমার ভিডিওতেও আমি যাই, মানে ভিডিও ওখানে কমেন্ট করি, আর প্লাস তোমার ভিডিও তোমার আইডিতে যাই, আমি দেখে আসি ভিডিও। কিছু কিছু আছে তোমার হচ্ছে কমেন্ট আসে না, মানে ওগুলো কমেন্টটা অফ আছে তোমার কিছু কিছু ভিডিওর মধ্যে, তো তুমি লাইক দিয়ে চলে আসতে হচ্ছে, কমেন্টটা করতে পারছি না, কমেন্ট ওর মধ্যে যাচ্ছে না, মানে অফ করা আছে কমেন্টে তোমার ভিডিও যেগুলো ছাড়া আছে কিছু কিছু আমি দেখে এসেছি, তোমার ভিডিও দেখে এসেছি। ঠিক আছে, তুমি একটা কিছু যদি ভিডিও করো তোমার সঙ্গে আমি ডুয়েট ভিডিও করবো, কমেডি থাকলে তোমার ডুয়েট Comedyvideo করবো তোমার সঙ্গে। আমার ভিডিও বলতে গেলে প্রচণ্ড ভিডিও মোবাইল ফোনে আছে, কিন্তু আমি ছাড়তে টাইম পাচ্ছি না, ভিডিও টাইমই হচ্ছে না। ধরো তো এক মিনিট দাঁড়াও তো, ওটা হেডফোনটা চার্জে দিয়ে আসি, হেডফোনটা চার্জ নেই।
তুমি নিজের মুখে বলেছিলে বাসবো ভালো। আহ আরে না, তোমার ভিডিওতে যাই ভাই, ভিডিও গিয়ে আমি কমেন্টটা তোমার কমেন্টের মানে অফ করা আছে, এই জন্য কমেন্টটা আমি দেখতে পারি না। নাহলে এই যে গিয়ে আমি তোমার কমেন্ট করতে পারবো না, কমেন্ট অপশানটা তোমার অফ হয়ে থাকে। Hello friend, hello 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 hello. এক মিনিট দাঁড়াও তো ভাই, আসা দরকার কিছু, মানে তোমার কিছু অফ আছে ভিডিওর। তুমি টাইমে টাইমে ভিডিওগুলো ছাড়ো, টাইমে টাইমে ভিডিওগুলো ছাড়ো। সকাল যখন দেখবে যে আটটা সাতটা বা সাড়ে আটটা এরকম বাজে, তখন তুমি ভিডিও ছাড়তে থাকো, কারণ তো সেই সময় দিকে ভিডিও দেখে সবাই, সবাই ভিডিও দেখে। আমার তো সেই টাইমটা ছাড়া হয় না। আমি সেই টাইমটা ভিডিওটা ছাড়ি, তাহলে আমাকে আর ভাবতে হয় না, আমি টাইমে টাইমে ছাড়তে পারি না। সকালে উঠতেই আমার সাড়ে সাতটা আটটার দিকে। কেন আমার কমেন্ট বক্স খোলা আছে, এবার দেখবে। আমি কাল পরশু গেলাম তোমার ওখানে, তুমি যখন কমেন্ট করেছিলে আমি তোমার কমেন্টটা ওখান থেকেই গিয়েছিলাম, আমি কমেন্ট করবো করবো বলে, তা লাইক করেছি। আর কিছু কিছু মানে তোমার অফ আছে, তোমাকে আমি হয়তো দেখাবো। তুমি গরম করে ভিডিও ছাড়বে না, তুমি ফানি ভিডিও করবে। আমার তো বেশিরভাগ আমি প্রথম ছাড়তাম স্যাড ভিডিও। আমার কাছে মানে আমার আগের যে পেজ ছিল, পেজটা হচ্ছে বিরানব্বই সাতানব্বই কে মানে সাবস্ক্রাইব ছিল। ও তো আমার একবারে ডাউন ইয়ে হয়ে গেল, ওটা ব্যান্ড হয়ে গেল না ইয়ে করার জন্য। তারপরে হ্যাটস হ্যাশট্যাগ ফান ফানি দেবে, খাবারের হাসতে কিছুই নাম দেবো, তবে তোমার ভিউজ দেখবো চর চর করে বেরিয়ে যাবে। হুম, আমার তো হ্যাশট্যাগ সবই তোমাদের, দেখো তোমাদের আমার হ্যাশট্যাগ আমি এগুলো সবই জানি, কারণ আমাদের একটা নিজের কাকার ছেলে আছে, তার সাবস্ক্রাইব যেমন, সে গেমিং ভিডিও করে, তা এখন তার মনিটাইজেশন হয়ে গেছে এক মাস আগে, সে পয়সা পেয়ে গেছে। পয়সা কত পেয়েছে সে আর কিছু বলবে না, বলেছেও আমি কিন্তু মানে লাইভে বলতে পারবো না। ও সব আমার জানা আছে, ভিডিও তোমার সেটিং সব কিছু আমার জানা আছে। তোমার যদি সেটিং না করা থাকে সেটা আমি তোমাকে বলে দেবো বা দেখিয়ে দেবো।
কিন্তু সেই ভাবলে তুমি আমার নাম্বার নিয়ে রাখবে, তোমার সেটিং ফেটিং আমি স্ক্রিনশট ভিডিও করে তোমার দেখিয়ে দেবো, কারণ তুমি তো ভিডিও করছো, তোমার সে বুঝলে আমি তোমার ভিডিও করবো, কারণ এরকম কেউ সুযোগ সুবিধা দেবে না। আমি যেভাবে আমি যেভাবে সুযোগ সুবিধা করে দিই এরকম কেউ করবে না। আমি তো টাইমের জন্য ছাড়তে পারছি না, আমার হচ্ছে কাজের মাধ্যমে থাকে। তোমাদের টাইম যদি থাকে তুমি সেখানে ছাড়তে পারবে, আমি টাইমের মধ্যে ছাড়তে পারি না, কারণ টাইমে টাইমে এখন লাইভে আসতে পারছি না। আমি জানি যে আধ ঘন্টা আমার লাইভে থাকতে হবে, ওই জন্য আমি আধ ঘন্টার মধ্যে লাইভে সাড়ে দশটার মধ্যে চলে আসি। মেন হচ্ছে টাইম টাইমে ভিডিও ছাড়াটা, আমার টাইমে টাইমে ভিডিও ছাড়াটা খুব একটা হয় না। আমি লাইভে খুব কম আসা হয়, লাইভেও আসতে পারি না। প্রথম কিছু টাইটেল দেখবে, তারপর একটা ইমোজি দিবে, ইমোজি ফার্স্ট শর্ট ফানি নতুন কিছু নাম লিখে রাখবে। না এগুলো তো আমি জানি। চট চট করে বেরিয়ে যাবে, দেখি তোমার ভিউজ থেকে চটচট করে বেরিয়ে যাবে। সবসময় হয় না, মেন কথা হচ্ছে তোমার টাইমে ভিডিও ছাড়াটা। নাহলে সবই জানি, হ্যাশট্যাগ আমার ওগুলো কোনো ব্যাপার না। দেখো আমার হচ্ছে যে আমি তিন বছর তিন বছর আমি ইউটিউবে বলো, হ্যাঁ অন্য অ্যাপসে বলো, সবই কাজ করেছি। আমি বলছি কি যে আমার যখন একটা নতুন ছিল পেজ, সেই পেজটাতে আমার বিরানব্বই কে ফলোয়ার ছিল। সে আইডিটা মানে ব্যান্ড হয়ে গেলে এমন কোনো কারণ না, আমার লাইভ করিনি, লাইভের মধ্যে থেকে পাশ থেকে গালাগালি করা, তখন তো জানতাম না। জানলে কী হবে, হয়তো কোনো গাছে, আমি গাছের গোড়ায় বসে আছি, সেখান থেকে লাইভ করছি, পাশ থেকে গালাগালি করা, এসব জিনিসের জন্য আরও বেশি কিছু মানে অপশন দেওয়ার জন্য আমার অফ হয়ে গেল। হয়তো আমি বসে আছি, বন্ধু বান্ধব এলো, বন্ধু বান্ধব এলো, বন্ধু বান্ধব গাল ফাল দিয়ে আরও আইডিটা বেকার হয়ে গেল আমার। তখন মনিটাইজেশনও পেয়ে গেলাম, সবই পাচ্ছিলাম। আবার নতুন করে খুললাম, আবার একটা নতুন পেজ আছে আমার, আবার রেডি করে রেখে দিয়েছি, যদি এটা কিছু গোলমাল হয় আর হবে না, বুঝে গেছি যে আর হবে না, নাহলে ভালো পেজটা আমার নষ্ট হয়ে গেল। ওটা আমার বং ফ্যাক্টর ছিল না, ওটা আমার নাম ছিল, অন্য নাম ছিল, ওটা মহেশ্বর নব্বই ছিয়াশি ছিল আমার। ভালো আমার আইডিটা নিজের দশে হয়ে গেছে। মেন কথা কী আর করবো, এটাতে হয়ে যাবে, তার জন্য একটা সব মেন টাইমটা মানে সে বলো না, যেই জোশে কাজ করছিলাম সেই জোশে তার করতে পারছি না, টাইমটা দিতে পারছি না, নাহলে দিন আমার কোথাও গড়িয়ে যেত।
তো তুমি কিসে পড়ো, কিসে পড়ছো এখন? হ্যালো ফ্যান, হ্যালো, তো তুমি কিসে পড়ছো বলো? আর তোমার মাসির ছেলে নাকি একটা হয়, সে কি আর চলে গেছে নাকি বাড়ি, না তাদের মন ঘুরতে গেছিলো ওখানে? ওর ভিডিওগুলো ভালো ভালো ভিডিও, ওরা তোমাদের দুজন যেভাবে করো ভালো ভিডিও, ভালো হচ্ছিলো ভিডিও। আর আমার তো মনে হচ্ছে টাইম ফেলে, আমার টাইম দিতে পারে না ভাই, কী বলবো তোমার, টাইমের উপর সব নির্ভর। একটা কথা শোনো দাদা, আমি ইউটিউব করবো, পারবো হিন্দু বাজে কি? একটা কথা শোনো দাদা, আমি ইউটিউব করবো হিন্দু বাজে তো বাজে ইউটিউবে করবে, হিন্দু বাজে বন্ধু তোমার কাছে নিয়ে আসবে আসবে না। হ্যাঁ এটা ঠিক কথা, কোনো পাশে বন্ধু নেওয়া যাবে না, পাশে বন্ধু নিলে আমার মানে ওইটাই বেশি, আমি নিজে না দিই কিন্তু পাশের জন ঠিক মানে সামনে শুনে নেবে, ওই জন্য আরো বেশি আমার খারাপ হয়ে গেছে। হ্যাঁ এটা ঠিক কথা, পাশ থেকে সবাই মাথা খাটায়, এখন তোমার পাগল ছাগল সবই বলে, আমাকে একসময় বলেছে, এখন কেউ আর বলে না, এখন সবাই চেনে যে ভিডিও আমার দেখেছে, আমার ভিডিও এখন তোমার আমি পাঠাবো, তুমি যদি থাকে আমি তোমার একটা ভিডিও ছাড়বো, পুরোনো ভিডিও, সব থেকে পুরোনো ভিডিও আমার স্যাড ভিডিও ছিল, কমেন্ট এখন তো কমেডিয়ান ছাড়ছি, কিন্তু আমার স্যাড ভিডিও বিরাট ছিল। আর সেই আইডিটাও আমি পাচ্ছি না, মানে লগ আউট করে দিয়েছি, লগ আউট করে একবার ফোনটা এসে মেরে দিয়েছি, ফোনটা ভেঙেও দিয়েছি, তারপর থেকে আইডিটাও পাচ্ছি না, বাস ও ব্যান্ড হয়ে গেছে বেকার। আমি পারি না, পড়াশোনা ছেড়ে দিয়েছি একটু, দু মাস দু মাস ইচ্ছা ছেলেদের ইউটিউব করছে, ছেলেদের ইউটিউব করছে মানে বুঝলাম না। তুমি ছেড়ে দিয়েছো, পড়াশোনা ছেড়ে দিয়েছো, কিসে পড়তে লাগে? দু মাস হচ্ছে ছেলেদের ইউটিউবে করছে, সে আমার সাথে ভিডিও করবে না, কবে মাঝে মাঝে তুমি ভিডিও কি সে আমার সাথে ভিডিও করবে না, করবে মাঝে মাঝে তুমিও ভিডিও, ও ভিডিও না করে কি হচ্ছে, আমি তো আমি ভিডিও করে যাব, ট্যাগলেট ভিডিও ট্যাক্সলেট, বুঝতে পারলাম না ব্যাপারটা।
মানে ভিডিও তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো করে এই সময় তো পড়াশোনার বয়স ভাই, পড়াশোনা ছাড়লে হয়। এটাই ড্যান্স ভিডিও। ও হ্যাঁ, ড্যান্স ভিডিও তুমি ছাড়তে পারো। ড্যান্স ভিডিও মেন হচ্ছে ড্যান্স আমিও জানি, কিন্তু ড্যান্সে খুব ব্যাপার, একটা ক্যামেরা ধরার লোক লাগবে, একটা এডিটিং, এডিটিং তো পারবো, কিন্তু ক্যামেরা ধরার লোক এখন যা মানে অন্য টাইপের হয়ে যাবে, এখন পাওয়া যাবে না ক্যামেরা ধরার লোক। এখন তুমি এই যে পয়সা ইনকাম করবে না পয়সা দেবে সেরকম ব্যাপার। যতক্ষণ আমি উঠতে পারছি ততক্ষণ না কিছু করার নেই। হ্যাঁ ভাই, আমি ড্যান্স তো আমি জানি, আমি স্টেজ পারফর্মে ড্যান্স করে গেছি। এখন তো স্টেজ পারফর্মে আমি কমেডি করি। সত্যি তো বলতে আমি দুর্গা পুজোয় গিয়েছিলাম, দুর্গা পুজো বাড়ি গিয়ে কমেডি প্লাস ড্যান্স সব আমার জানা আছে। দেখো আমি কারোর মানে টিভিতে দেখে আমি শিখেছি, আমি শেখার মাস্টার ফাস্টার আমার কাছে নেই, আমাদের পরিবারে সব শেখার মাস্টার কিছু হয় না। তুমি টিভিতে দেখবে, সেই টিভিতে কানে হেডফোন গুঁজে রাখবে, সেই ড্যান্সটা তোমার মাথায় চলে আসবে একটা। সেরকম আমি করতাম। দেখো এখন আমার বয়স হয়েছে, লাফানোটা এখন মানে ইয়ে হবে, কিন্তু ড্যান্স আমি সবই জানি, ড্যান্সের কিছু আমার না জানা কিছু নেই। এটা হচ্ছে ক্যামেরা, ড্যান্স একটা ক্যামেরার যে একটা লোক, একটা লোক রাউন্ড ক্রিকেট, এগুলো দরকার, এগুলো আমাদের শিখিয়ে দিলে পারবে, কিন্তু তোমার মনের মতো করতে পারবে না তুমি নিজে ছাড়া, এটাই মেন। আজ তোমার কেউ আসছে না, লাইভে দেখতে পাচ্ছি না, লাইভে যে খুব ফাঁকা ফাঁকা লাইভে ভাই, এতক্ষণ থেকে আছি। তুমি ড্যান্স ভিডিও এখন এই সময় তোমার করে যাও, ড্যান্স ভিডিও আমাদের হবে, কিন্তু মেন হচ্ছে ক্যামেরা এখন তোমার লোক থাকবে না, ক্যামেরা এডিট করা দরকার, এডিট করতে হবে, সব কিছু লাগবে। না, তোমার ভিডিও আমি তোমার ইয়ে দেখে দেখতে পারি, তাও দেখে নিচ্ছি। তোমার একশো ছাব্বিশটা সাবস্ক্রাইব আছে। হুম, কিন্তু তোমার ভিডিওগুলো ভালো হচ্ছে। মেন তুমি পাঁচটা তুমি যদি ভিডিও ছাড়ো, তোমার পাঁচটা ভিডিও মোটামুটি যাবে এখন, টাইমে টাইমে ছাড়ো। ডিলিট অপশন নিয়ে ডিলিট করে ঠিক আছে, আমার ডিলিট অপশন বেশি হয়ে গেছে। হুম, তোমার অপশানগুলো ঠিক আছে, তুমি ভিডিও ছেড়ে যাও।
Hello friend, hello hello.
ওই ছেড়ে যাবে।
আসবে।